আমার হাতে এখন প্যালেস্টাইন বিষয়ক তিনটা বই আছে। এগুলো প্যালেস্টাইনের বিভিন্ন ঘটনার উপরে বইগুলো লেখা। প্রথমে যে বইটা আমার খুব নাড়া দিয়েছে সেটা হচ্ছে বধ্যভূমি প্যালেস্টাইন, ইহুদি জাতি ও সাম্রাজ্যবাদের কলঙ্কিত কাহিনী। এখানে লেখা আছে, মূল উপত্যকা গাজা এখন জল্লাদের উল্লাস মঞ্চ। ঐতিহাসিক প্যালেস্টাইনের ছোট্ট একটি অঞ্চল গাজায় এখন প্রতি ইঞ্চিতে ইসরায়েলি বোমা, ক্ষেপণাস্ত্র ঝরে পড়ছে অবিরাম। তেইশ লাখ গাজাবাসীর শতকরা নব্বই ভাগ বাস্তুচ্যুত। অগুন্তি ফিলিস্তিনি আহত বা মৃত্যু পথযাত্রী। শিশু নিধন চলছে অসীম নির্মমতায়। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, এই পাশবিক বর্বরতার কারণ কি? নিজ ভূমি পরবাসী ও উদ্বাস্তু ফিলিস্তিনিদের দুরবস্থার সূত্রপাত একশো বছরেরও আগে। ইহুদি জাতিবাদ ও তথা জায়নবাদ সাম্রাজ্যবাদী শক্তিগুলোর প্রত্যক্ষ মদতে ঐতিহাসিক প্যালেস্তাইনে বসত উপনিবেশ গড়েছে। সেখানকার আদি বাসিন্দাদের ক্রমান্বয়ে উচ্ছেদ করছে, দখল করছে সেই দেশ। প্রায় পঁচাত্তর বছর আগে সৃষ্টি করেছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। তারপর থেকে ফিলিস্তিনিদের নেই কোনো রাষ্ট্র, নেই কোনো দেশ। ইসরায়েল এখন ফিলিস্তিনিদের প্রতি জাতি হিসাবে নির্মূলকরণের চূড়ান্ত হামলায় নেমেছে। এই প্রস্তুত ফিলিস্তিনিদের প্রতি অশেষ নির্যাতন, বঞ্চনা ও প্রতারণার ইতিহাস লিখেছে। এটা হচ্ছে বধ্যভূমি প্যালেস্টাইন, হ্যাঁ, ইহুদি জাতিবাদ ও সাম্রাজ্যবাদের কলঙ্কিত কাহিনী। আর আমার হাতে আরেকটি বই আছে, এটা হচ্ছে উপনিবেশ মুক্ত প্যালেস্তনীয় চেতনা, হায়দার ঈদ। এই বইয়ের ফ্লপে লেখা আছে, গাজা শহর, মাটিতে মিশে যাওয়া একটি বাড়ির ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আমি তাকিয়ে আছি দিগন্তের দিকে। এভাবেই বইটির শুরু। লেখার একেবারে শেষ পর্বে যেখানে লেখকের বাড়ি, সেখানে বেপরোয়া বোমাবর্ষণ শুরু করে ইসরায়েলি বাহিনী। প্রাণ হাতে নিয়ে পরিবার সহ তাকে পালাতে হয় দক্ষিণে রাফা শহরের দিকে। পেছনে তাড়া করছে বোমা বৃষ্টি। তবু আকুত ভাই বইয়ের কাজ শেষ করা এবং শুরুটা সাজিয়ে দেওয়ার কাজে ছিলেন অবিচল। একবুক সাহস আর প্রত্যয় নিয়ে ক্রমশ হারিয়ে যেতে থাকে ইন্টারনেট পরিষেবার মধ্যে পাঠিয়ে দিয়েছেন একের পর এক অডিও।